আগুন আর পানি যেমন এক জায়গায় হতে পারে না, গুনাহ আর আল্লাহর ভয় এক জায়গায় হতে পারে না।
আগুন আর পানি যেমন এক জায়গায় হতে পারে না, গুনাহ আর আল্লাহর ভয় এক জায়গায় হতে পারে না।
আর কে দারত খৌফে হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
আর কে দারত খৌফে হক দর মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
যে আল্লাহকে ভয় করবে সে কখনো গুনাহ করবে না, যে গুনাহ করবে সে কখনো আল্লাহকে ভয় করার দাবি করতে পারবে না।
যে আল্লাহকে ভয় করবে সে কখনো গুনাহ করবে না, যে গুনাহ করবে সে কখনো আল্লাহকে ভয় করার দাবি করতে পারবে না।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত
হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়,
হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়,
যেই বান্দাবান্দি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া।
যেই বান্দাবান্দি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
وقال النبي صلى الله عليه وآله وسلم:
وقال النبي صلى الله عليه وآله وسلم:
عليك بمجالسة العلماء واسمع كلام الحكماء،
عليك بمجالسة العلماء واسمع كلام الحكماء،
فإن الله تعالى ليحيي القلب الميت بنور الحكمة
الله تعالى ليحيي القلب الميت بنور الحكمة
كما يحيي الأرض الميتة بوابل المطر،
كما يحيي الأرض الميتة بوابل المطر،
أو كما قال النبي عليه الصلاة والسلام.
أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين،
صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين،
والحمد لله رب العالمين.
والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي।
निगाह मुमिन से तू बदल जाती है तकदीर,
निगाह मुमिन से तू बदल जाती है तकदीर,
निगाह मुमिन से तू बदल जाती है तकदीर।
निगाह मुमिन से तू बदल जाती है तकदीर।
ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा,
ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा,
ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत,
मर्द खिरद तर्के मासी की ज़रूरत,
ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत,
ऐ मर्द खिरद तर्के मासी की ज़रूरत,
अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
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 मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन,
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन,
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा,
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालात जो आमाल है सारा,
एक वक्त में हालाक जो आमाल है सारा।
एक वक्त में हालात जो आमाल है सारा।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন
হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে
হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে
পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে
পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে
আমাদেরকে আল্লাহ পাক হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন এবং আবহাওয়াকেও আমাদের অনুকূলে রেখেছেন।
আমাদেরকে আল্লাহ পাক হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন এবং আবহাওয়াকেও আমাদের অনুকূলে রেখেছেন।
এজন্য নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন।
দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন।
বিশেষ করে
বিশেষ করে বিশেষ করে
আপনাদের হাজারো লাখো মানুষের হৃদয়ের স্পন্দন
আপনাদের হাজারো লাখো মানুষের হৃদয়ের স্পন্দন
হযরত পীর সাহেব হুজুর চলা ভাঙ্গা
হযরত পীর সাহেব হুজুর চলা ভাঙ্গা চলা ভাঙ্গা মাগরিবের নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রুহানি আলোচনা করেছেন
মাগরিবের নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রুহানি আলোচনা করেছেন। আল্লাহ পাক আলোচনাগুলো সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আল্লাহ পাক আলোচনাগুলো সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি
এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে
এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে
কোরআন হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
কোরআন হাকিমের এক আয়াতে কারীমা, রাসূলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
ইখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা
ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা
বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকেই দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকেই দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
হে দুনিয়ার মুমিন নারী পুরুষ ধনী গরিব, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো।
হে দুনিয়ার মুমিন নারী পুরুষ ধনী গরিব, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো।
অকুনু মা'আস সাদিকিন, এবং আল্লাহ পাকের প্রিয় বান্দা সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো।
অকুনু মা'আস সাদিকিন, এবং আল্লাহ পাকের প্রিয় বান্দা সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো।
নবীজি বলেন, আলাইকা বিমুজালাসাতিল উলামা ওয়াসমা কালামাল হুকামা।
নবীজি বলেন, আলাইকা বিমুজালাসাতিল উলামা ওয়াসমা কালামাল হুকামা।
লোকমানে হাকিম
লোকমানে হাকিম
দামি একজন ব্যক্তি যার নামে একটা সূরা আল্লাহ অবতীর্ণ করেছেন, সূরায়ে লোকমান।
দামি একজন ব্যক্তি যার নামে একটা সূরা আল্লাহ অবতীর্ণ করেছেন, সূরা লোকমান।
এতটা দামি যে তার নাম আল্লাহ কোরআনে দিয়ে তার নামে সূরা দিয়েছেন।
এতটা দামি যে তার নাম আল্লাহ কোরআনে দিয়ে তার নামে সূরা দিয়েছেন।
তিনি তার সন্তানকে অনেক উপদেশ দিয়েছেন,
তিনি তার সন্তানকে অনেক উপদেশ দিয়েছেন,
অনেক
অনেক অনেক আখেরাতের পাথেও দিয়ে গেছেন দিয়ে গেছেন।
আখেরাতের পাথেও দিয়ে গেছেন। সেই লোকমানে হাকিম একদিন তার সন্তানকে এই উপদেশ দিলেন,
সেই লোকমানে হাকিম একদিন তার সন্তানকে এই উপদেশ দিলেন,
যেই উপদেশটা রসুল সাহাবায়ে কেরামদের সামনে পেশ করলেন,
যেই উপদেশটা রসুল সাহাবায়ে কেরামদের সামনে পেশ করলেন,
আর সেই পেশ করা আলোচনাটা হাদিস হিসাবে আমাদের কাছে আসছে।
আর সেই পেশ করা আলোচনাটা হাদিস হিসাবে আমাদের কাছে আসছে।
নবীজি বলেন, লোকমানে হাকিম তার সন্তানকে বলে, এ সন্তান, ওলামায়ে আহলে হকের মজলিসে বসো,
নবীজি বলেন, লোকমানে হাকিম তার সন্তানকে বলে, এ সন্তান, ওলামায়ে আহলে হকের মজলিসে বসো,
তাদের হেকমতপূর্ণ কথা শুনো, কি লাভ হবে?
তাদের হেকমতপূর্ণ কথা শুনো, কি লাভ হবে?
আল্লাহ পাক দয়া করে রহমতের বৃষ্টি দিয়া মুর্দা দিলকে জিন্দা দিলে পরিণত করে দিবেন।
আল্লাহ পাক দয়া করে রহমতের বৃষ্টি দিয়া মুর্দা দিলকে জিন্দা দিলে পরিণত করে দিবে।
কেমন
কেমন কেমন একটা উদাহরণও এখানে দেওয়া হয়েছে।
একটা উদাহরণও এখানে দেওয়া হয়েছে। নবীজি বলেন, উদাহরণ হলো এরকম যে সূর্যের কঠিন রোদের তাপে
নবীজি বলেন, উদাহরণ হলো এরকম যে সূর্যের কঠিন রোদের তাপে রোদের তাপে
ফসল উৎপাদনের যেই নরম জমিনটা ফেটে যায়,
ফসল উৎপাদনের যেই নরম জমিনটা ফেটে যায়, ফেটে যায়, চাষাবাদের অযোগ্য হয়ে যায়,
চাষাবাদের অযোগ্য হয়ে যায়, লাঙ্গল চলে না, ট্রাক্টর চলে না, এত শক্ত মাটি সূর্যের গরমে
লাঙ্গল চলে না, ট্রাক্টর চলে না, এত শক্ত মাটি সূর্যের গরমে
এখন আর ফসল উৎপাদনের ক্ষমতা নাই।
এখন আর ফসল উৎপাদনের ক্ষমতা নাই। ক্ষমতা নেই কিন্তু সেই কঠিন শক্ত মাটি মুহূর্তের মধ্যেই আল্লাহ পাকের রহমতের বৃষ্টি পেয়ে তাজা হয়ে যায়।
কিন্তু সেই কঠিন শক্ত মাটি মুহূর্তের মধ্যেই আল্লাহ পাকের রহমতের বৃষ্টি পেয়ে তাজা হয়ে যায়। তাজা হওয়ার পরে ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায়।
তাজা হওয়ার পরে ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায়।
ঠিক যারা গুনাহ করে নিজেদের অন্তরকে আমলের পরিবেশ থেকে ভিন্ন দিকে নিয়ে গেছে,
ঠিক যারা গুনাহ করে নিজেদের অন্তরকে আমলের পরিবেশ থেকে ভিন্ন দিকে নিয়ে গেছে,
গুনায় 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 অন্তর ভেঙ্গে চৌচির হয়ে গেছে, এখন আর নেক আমলের ফসল উৎপাদন হতে চায় না।
গুনায় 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 অন্তর ভেঙ্গে চৌচির হয়ে গেছে, এখন আর নেক আমলের ফসল উৎপাদন হতে চায় না।
নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, কোরআনের আওয়াজ ভালো লাগে না।
নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, কোরআনের আওয়াজ ভালো লাগে না।
ওলামায়ে আহলে হকের মজলিসে বসলে আল্লাহ তাদের দিলকে রহমতের বৃষ্টি দিয়ে এমনভাবে তাজা করবেন যে এখন সে আমলের ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পাবে।
ওলামায়ে আহলে হকের মজলিসে বসলে আল্লাহ তাদের দিলকে রহমতের বৃষ্টি দিয়ে এমনভাবে তাজা করবেন যে এখন সে আমলের ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পাবে।
কেমন যে নামাজ আগে যেমন মজা লাগতো না, এখন নামাজ ছাড়া মজা লাগবে না।
কেমন যে নামাজ আগে যেমন মজা লাগতো না, এখন নামাজ ছাড়া মজা লাগবে না।
আগে তেলাওয়াত শুনতে ভালো লাগতো না, আর এখন তেলাওয়াত না শুনলে ভালো লাগবে না।
আগে তেলাওয়াত শুনতে ভালো লাগতো না, আর এখন তেলাওয়াত না শুনলে ভালো লাগবে না।
জিকির ভালো লাগতো না, এখন জিকির না শুনলে ভালো লাগবে না।
জিকির ভালো লাগতো না, এখন জিকির না শুনলে ভালো লাগবে না।
এই অবস্থাটা তৈরি হবে ওলামায়ে কেরামের মজলিসে বসলে।
এই অবস্থাটা তৈরি হবে ওলামায়ে কেরামের মজলিসে বসলে।
এরা আল্লাহ পাকের প্রিয় বন্ধু।
এরা আল্লাহ পাকের প্রিয় বন্ধু।
ওলামায়ে আহলে হক আল্লাহ পাকের কি বন্ধু, নবীদেরও বন্ধু।
ওলামায়ে আহলে হক আল্লাহ পাকের কি বন্ধু, নবীদেরও বন্ধু।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীদের ওয়ারিশ উলামায়ে আহলে হক।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীদের ওয়ারিস উলামায়ে আহলে হক।
এই বন্ধু শব্দটার আরবি শব্দ ওলি,
এই বন্ধু শব্দটার আরবি শব্দ ওলি,
এক বচন, তার বহু বচন আউলিয়া।
এক বচন, তার বহু বচন আউলিয়া।
ওলি মানে আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু,
ওলি মানে আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু,
এক বচন, বহু বচন আউলিয়া।
এক বচন, বহু বচন আউলিয়া। আউলিয়া
এই আউলিয়া, ওলি আউলিয়ারাই উলামায়ে আহলে হক,
এই আউলিয়া, ওলি আউলিয়ারাই উলামায়ে আহলে হক, আহলে হক,
এরাই সাদিকিন, এরাই সলিহিন, এরাই আহলুল্লাহ।
এরাই সাদিকিন, এরাই সালিহিন, এরাই আহলুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
আয়াতের মধ্যে দুটো আদেশ দিয়েছেন মুমিনকে।
আয়াতের মধ্যে দুটো আদেশ দিয়েছেন মুমিনকে।
প্রথম আদেশ হলো তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো।
প্রথম আদেশ হলো তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো।
দ্বিতীয় আদেশ হলো এই জমিনে আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের বন্ধু হয়ে থাকো।
দ্বিতীয় আদেশ হলো এই জমিনে আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের বন্ধু হয়ে থাকো।
কই পাই আল্লাহর বন্ধু?
কই পাই আল্লাহর বন্ধু?
বাবা সন্তানকে বললেন, শিশু বাচ্চাকে, এই সন্তান,
বাবা সন্তানকে বললেন, শিশু বাচ্চাকে, এই সন্তান,
প্রতি রাত্রে ঘুমের আগে এক কাপ পরিমাণ গাভীর দুধ পান করে ঘুমাও।
প্রতি রাত্রে ঘুমের আগে এক কাপ পরিমাণ গাভীর দুধ পান করে ঘুমাও।
কে বলল?
কে বলল?
কাকে?
কাকে? কাকে?
বড় না ছোট?
বড় না ছোট?
ছোট।
বড় না ছোট?
ছোট। এক কাপ গাভীর দুধ পান করে ঘুমাইবা প্রতি রাত।
এক কাপ গাভীর দুধ পান করে ঘুমাইবা প্রতি রাত। প্রতি রাত।
তার ব্যাখ্যা কি বুঝলেন?
তার ব্যাখ্যা কি বুঝলেন?
বাবাই বলার পরে কি বুঝলেন?
বাবাই বলার পরে কি বুঝলেন?
যে এই এক কাপ দুধ বাজারে গিয়া তুমি সংগ্রহ করে ঘরে আনবা, গরম তুমি করবা, তারপরে পান করে ঘুমাবা।
যে এই এক কাপ দুধ বাজারে গিয়া তুমি সংগ্রহ করে ঘরে আনবা, গরম তুমি করবা, তারপরে পান করে ঘুমাবা।
এই ব্যাখ্যা।
এই ব্যাখ্যা।
কি ব্যাখ্যা?
কি ব্যাখ্যা?
দুধ পান করার দায়িত্ব তোমার, আর দুধ তোমার হাতের নাগালে রেডি রাখা দায়িত্ব আমি বাবা।
দুধ পান করার দায়িত্ব তোমার, আর দুধ তোমার হাতের নাগালে রেডি রাখা দায়িত্ব আমি বাবা।
আল্লাহ বলছেন তুমি আমার বন্ধু যারা সাদেকিন সলিহিন, এদের এদের সাথে বন্ধুত্ব করে থাকো,
আল্লাহ বলছেন তুমি আমার বন্ধু যারা সাদেকিন সলিহিন, এদের সাথে বন্ধুত্ব করে থাকো,
এটা তোমার দায়িত্ব।
এটা তোমার দায়িত্ব। তোমার দায়িত্ব তোমার দায়িত্ব দিয়ে আমি আল্লাহ ঘুমায় গেছি না, আমারও দায়িত্ব কি?
তোমার দায়িত্ব দিয়ে আমি আল্লাহ ঘুমায় গেছি না, আমারও দায়িত্ব কি? তোমার কাজ হলো অলিয়া উলিয়াদের বন্ধু বানায়া চলবা, আর আমি আল্লাহর দায়িত্ব তোমার সামনে হাতের কাছে চোখের নজরে আমি অলিয়া উলিয়া রেডি রাখবো।
তোমার কাজ হলো অলিয়া উলিয়াদের বন্ধু বানায়া চলবা, আর আমি আল্লাহর দায়িত্ব তোমার সামনে হাতের কাছে চোখের নজরে আমি অলিয়া উলিয়া রেডি রাখবো।
ওলি মানে কি?
ওলি মানে কি?
পীরে কামেল না, না।
পীরে কামেল
মাওলানা না, মুফতি না, না।
মাওলানা মাওলানা মুফতি মুফতি
খতিব প্রিন্সিপাল না, না।
খতিব প্রিন্সিপাল প্রিন্সিপাল।
ওলি হওয়ার জন্য শর্ত হলো
ওলি হওয়ার জন্য শর্ত হলো শর্ত হলো মানুষের বডির মধ্যে যে আসল জিনিস আছে কলব, কলব, এটা পবিত্র থাকলেই সে আল্লাহর প্রিয় বন্ধু, সে প্রিয় ওলি।
মানুষের বডির মধ্যে যে আসল জিনিস আছে কলব, এটা পবিত্র থাকলেই সে আল্লাহর প্রিয় বন্ধু, সে প্রিয় ওলি।
প্রিয় ওলি।
এজন্য দাওরা পাশ করা লাগে না, মাওলানা হওয়া শর্ত না।
এজন্য দাওরা পাশ করা লাগে না, মাওলানা হওয়া শর্ত না, শর্ত না।
কলব পরিষ্কার
কলব পরিষ্কার, পরিষ্কার একজন আলেম ছাড়াও হতে পারে, ছাড়াও হতে পারে।
একজন আলেম ছাড়াও হতে পারে। আমাদের সমাজে যারা আলেম নাই গো, কলব পরিষ্কার এরকম কেউ নাই?
আমাদের সমাজে যারা আলেম নাই কলব পরিষ্কার এরকম কেউ নাই।
হা উজানি মাদ্রাসায়
হ্যাঁ, উজানি মাদ্রাসায়
শাইখুল হাদিস
শাইখুল হাদিস শাইখুল হাদিস হাদিস পড়াইতেছেন মসজিদের মধ্যে
হাদিস পড়াইতেছেন মসজিদের মধ্যে, অনেক ছাত্র
অনেক ছাত্র অনেক ছাত্র
তো এলাকার কিছু মুরব্বী যারা, এরাও পেছনে বসে হাদিস শুনতেছেন।
তো এলাকার কিছু মুরব্বী যারা, এরাও পেছনে বসে হাদিস শুনতেছেন হাদিস শুনতেছেন
এরা কারা?
এরা কারা? এরা কারা?
কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির সোহবত প্রাপ্ত,
কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির সোহবত
বড় দামি বড় দামি আলেম না, গ্রাম্য মানুষ।
বড় দামি আলেম না, আলেম গ্রাম্য মানুষ গ্রাম্য মানুষ।
তো শাইখুল হাদিস হাদিস পড়াচ্ছেন, হঠাৎ করে পেছন থেকে হাদিস পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে ইশারা করছেন, মুহাদ্দিস সাহেব
তো শাইখুল হাদিস হাদিস পড়াচ্ছেন, হঠাৎ করে পেছন থেকে হাদিস পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে ইশারা করছেন, মুহাদ্দিস সাহেব সাহেব বন্ধ করেন বন্ধ করেন, এখন যেটা পড়লেন
বন্ধ করেন, এখন যেটা পড়লেন এটা হাদিসের ক্ষেত্রে
এটা হাদিসের ক্ষেত্রে
একটু সন্দেহ সন্দেহ ভাব।
একটু সন্দেহ সন্দেহ ভাব।
এলাকার এক মুরব্বী কয়, শাইখুল হাদিস সাহেব,
এলাকার এক মুরব্বী কয়, শাইখুল হাদিস
মুহাদ্দিস সাহেব হাদিস বন্ধ করে দিলেন পড়ানো।
মুহাদ্দিস সাহেব হাদিস বন্ধ করে দিলেন পড়ানো দিলেন পড়ানো।
এরপরে
এরপরে এরপরে
তাহকিক করলেন, আসলে ওনার লোকমা ঠিক আছে।
তাহকিক করলেন, আসলে ওনার লোকমা ঠিক আছে।
প্রশ্ন হলো সে তো আলেম না, সে কি না?
প্রশ্ন হলো সে তো আলেম না, সে তো আলেম সে কি না, সে বুঝলো কিভাবে এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে হোক বা যে কোনো একটা ঝামেলা আছে, সে বুঝবে কিভাবে?
সে বুঝলো কিভাবে এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে হোক বা যে কোনো একটা ঝামেলা আছে, সে বুঝবে কিভাবে? আলেমদেরই বুঝতে খবর হয়ে যায়।
আলেমদেরই বুঝতে খবর হয়ে যায় খবর হয়ে যায়।
কত জাল হাদিস আমরা পড়ি,
কত জাল হাদিস।
ওই গ্রাম্য লোক বুঝলো কিভাবে?
ওই গ্রাম্য লোক বুঝলো কিভাবে বুঝলো কিভাবে?
সবাই মিলে যখন তাকে ধরলো তখন বলে, আমি যখন বসেছিলাম মুহাদ্দিস সাহেব হাদিস পড়ছিলেন, তার মাথার উপর একটা নূরের আলো দেখছিলাম।
সবাই মিলে যখন তাকে ধরলো তখন বলে, আমি যখন বসেছিলাম মুহাদ্দিস সাহেব হাদিস পড়ছিলেন, তার মাথার উপর একটা নূরের আলো দেখছিলাম।
এই হাদিসটা পড়ার সময় আলো ছিল না।
এই হাদিসটা পড়ার সময় আলো ছিল না, আলো ছিল না।
কেমনে বুঝাইতাম, এই যুগে তো এখন শিক্ষিত মানুষ বেশি, পীরাউলিয়া লাগে না, অলিয়া উলিয়ার দরকার নাই, কত কত ফতুয়া, কেমনে বুঝাই,
কেমনে বুঝাইতাম, এই যুগে তো এখন শিক্ষিত মানুষ বেশি, পীরাউলিয়া লাগে না, অলিয়া উলিয়ার দরকার নাই, কত কত ফতুয়া, কেমনে বুঝাই কেমনে বুঝাই,
কেমনে সম্ভব?
কেমনে সম্ভব সম্ভব।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী বাজারে গেছেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী বাজারে গেছেন বাজারে গেছেন
বাজার থেকে এসে মসজিদের নববীর মধ্যে ঢুকলেন।
বাজার থেকে এসে মসজিদের নববীর মধ্যে ঢুকলেন।
এমন এক টাইমে ঢুকলেন যেই টাইমে রসুলের সাহাবী ও জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের মাঝে বক্তব্য দিতেছিলেন, বয়ান করতেছিলেন।
এমন এক টাইমে ঢুকলেন যেই টাইমে রাসূলের সাহাবী ও জামাতা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের মাঝে বক্তব্য দিতেছিলেন, বয়ান করতেছিলেন বয়ান করতেছিলেন।
এমন সময় ঢুকলেন ওই মজলিসে রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ গিয়ে বসছেন এক ফাঁকে।
এমন সময় ঢুকলেন ওই মজলিসে রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ গিয়ে বসছেন এক ফাঁকে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একজন লোক আসলো ইশারায়, তার চোখের মধ্যে জিনার আসর দেখা যায়।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একজন লোক আসলো ইশারায়, তার চোখের মধ্যে জিনার আসর দেখা যায়।
বুঝেননি?
বুঝেননি?
তার চোখের মধ্যে কি দেখা যায়?
তার চোখের মধ্যে কি দেখা যায়?
কে কয় কথাটা?
কে কয়?
কে বললেন?
কথাটা কে বললেন?
উসমান রাদিয়াল্লাহু তাআলা।
উসমান রাদিয়াল্লাহু তাআলা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ ভয় পেয়ে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন।
বাজারে গেছি আমি,
বাজারে গেছি আমি, গেছি আমি চোখের মধ্যে জেনার নজর লাগছে, এটা লাগছে ঠিক, এক বেগানা বেপর্দা নারী নজর পড়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদের উপরে।
চোখের মধ্যে জেনার নজর লাগছে, এটা লাগছে ঠিক, এক বেগানা বেপর্দা নারী নজর পড়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদের উপরে। বেগানা নারীর চোখে চোখ পড়েছে।
বেগানা নারীর চোখে চোখ পড়েছে, চোখে চোখ পড়েছে।
তো এটা বাজারের মধ্যে ওসমান জানলো কেমনে?
এটা বাজারের মধ্যে ওসমান জানলো কেমনে?
জিজ্ঞেস করেন খলিফাতুল মুসলিমিন, জিব্রাইল আসেনি?
জিজ্ঞেস করেন খলিফাতুল মুসলিমিন, জিবরাইল আসেনি?
কয় না।
কয় না।
আল্লাহ ওহী নাজিল করছেন?
আল্লাহ ওহী নাজিল করছেন?
বলে না।
বলে না।
নবুয়তের দরজা কি খোলা?
নবুয়তের দরজা কি খোলা?
কয় না। তো জানলেন কিভাবে জেনার নজর লাগছে আমার চোখে?
কয় না। জানলেন কিভাবে জেনার নজর লাগছে আমার চোখে? আমার চোখে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবুয়তের দরজা যদিও বন্ধ, ফেরাসাতের দরজা খোলা।
উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবুয়তের দরজা যদিও বন্ধ, ফেরাসাতের দরজা খোলা। দরজা খোলা।
আর এক পেস, ফেরাসাত কি?
আর এক পেজ, ফেরাসাত কি? ফেরাসাত কি?
নবুয়তের দরজা বন্ধ, কোনোদিন আর নবী হবে না,
নবুয়তের দরজা বন্ধ, কোনদিন আর নবী হবে না, নবী হবে না।
ফেরাসাতের দরজা খোলা।
ফেরাসাতের দরজা খোলা। দরজা খোলা।
ফেরাসাত কি?
ফেরাসাত কি? ফেরাসাত রসুলের হাদিসের একটা শব্দের নাম ফেরাসাত।
রসুলের হাদিসের একটা শব্দের নাম ফেরাসাত।
ফেরাসাত।
قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله।
قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور
বুঝেন না কথা না?
বুঝেন না কথা না?
কি বুঝেন?
কি বুঝেন? কি বুঝেন?
নবীজি বলেন,
নবীজি বলেন, নবীজি বলেন,
আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের যে একটা শক্তি আছে, এটাকে তোমরা ভয় করো।
আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের যে একটা শক্তি আছে, এটাকে তোমরা ভয় করো, ভয় করো।
শক্তিটার নাম ফেরাসাত।
শক্তিটার নাম ফেরাসাত। ফেরাসাত কয় এটা দিয়ে কি হয়?
কয় এটা দিয়ে কি হয়? কয় এটা দিয়ে বান্দা অনেক কিছু দেখে যেটা সাধারণ মানুষ দেখে।
কয় এটা দিয়ে বান্দা অনেক কিছু দেখে যেটা সাধারণ মানুষ দেখে।
কেমনে দেখে? কয় চোখের নজরে নয়, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়ে দেখে।
কেমনে দেখে? কয় চোখের নজরে নয়, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়ে দেখে।
কি দিয়ে দেখে? কি দিয়ে দেখে? ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ, এর নাম ফেরাসাত। ফেরাসাত। এই পাওয়ারটাকে কোরআন শরীফের ভাষায় বলা হয় ফুরকান।
এই পাওয়ারটাকে কোরআন শরীফের ভাষায় বলা হয়
ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম
আল্লাহ বলেন, আল্লাহ বলেন মুমিনদের মধ্যে কিছু গোলাম এমন আছে যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে।
মুমিনদের মধ্যে কিছু গোলাম এমন আছে যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে।
আল্লাহ পাক এই মুজাহাদার বরকতে তাদেরকে একটা পাওয়ার দান করেন।
আল্লাহ পাক এই মুজাহাদার বরকতে তাদেরকে একটা পাওয়ার দান করেন।
পাওয়ারের নাম ফুরকান।
পাওয়ারের
পাওয়ারের নাম কি? পাওয়ারের নাম কি? মা মা'নাল ফুরকান।
মা মা'নাল ফুরকান, ফুরকান মানে কি?
ফুরকান মানে কি? হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নূরের আলো।
হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নূরের আলো।
তাহলে তরজমার দিকটা তো মিলছে।
তাহলে তর্জমার দিকটা তো মিলছে।
কোরআনে বলছে পাওয়ারটার নাম ফুরকান, হাদিসে বলছে পাওয়ারটার নাম ফেরাসাত।
কোরআনে বলছে পাওয়ারটার নাম ফুরকান, হাদিসে বলছে পাওয়ারটার নাম ফেরাসাত। ফেরাসাত ফেরাসাতের পাওয়ার কি বলে?
ফেরাসাতের পাওয়ার কি বলে? আল্লাহর বান্দা আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া অনেক কিছু দেখে যেটা সবাই,
আল্লাহর বান্দা আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া অনেক কিছু দেখে যেটা সবাই,
এটা হাদিসের শব্দ ফেরাসাত, কোরআনের শব্দ ফুরকান, তরজমায় একই।
এটা হাদিসের শব্দ ফেরাসাত, কোরআনের শব্দ ফুরকান, তর্জমায় একই।
আল্লাহর দেওয়া একটা পাওয়ার, কিসের পাওয়ার?
আল্লাহর দেওয়া একটা পাওয়ার, কিসের পাওয়ার?
আল্লাহর দেওয়া নূরের আলো।
আল্লাহর দেওয়া নূরের আলো।
এটা সবাই পায় না। কারা পায়?
এটা সবাই পায় না। কারা পায়?
যারা তাকওয়ার উপরে মজবুত থাকে তারা পায়।
যারা তাকওয়ার উপরে মজবুত থাকে তারা পায়।
আল্লাহ তাদেরকে দেন।
আল্লাহ তাদেরকে দেন, তাদেরকে দেন।
তাকওয়া যাদের মধ্যে আছে।
তাকওয়া যাদের মধ্যে আছে।
তাকওয়া কি জিনিস?
তাকওয়া কি জিনিস?
আল্লাহকে ভয় করার নাম তাকওয়া।
আল্লাহকে ভয় করার নাম তাকওয়া।
এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা আল্লাহকে ভয় করেন কে কে?
এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা আল্লাহকে ভয় করেন কে কে?
সবাই দাঁড়ায় যাবে।
সবাই দাঁড়ায় যাবে।
হুজুর্গ থেকে আমরা বেশি আল্লাহকে ভয় করি, যদিও ফাঁকে ফাঁকে একটু দাড়ি কামাই বেরিয়ে টেনি,
হুজুর থেকে আমরা বেশি আল্লাহকে ভয় করি, যদিও ফাঁকে ফাঁকে একটু দাড়ি কামাই বেরিয়ে টেনি, কিন্তু আল্লাহকে ভয় করি।
কিন্তু আল্লাহকে ভয় করি।
আল্লাহকে ভয় করি।
এর নাম তাকওয়া না।
এর নাম তাকওয়া না।
ভয়ের হাকিকতি আমরা বুঝি না।
ভয়ের হাকিকতি আমরা বুঝি।
আসলে ভয়ের নমুনাটা কি?
আসলে ভয়ের নমুনাটা কি?
একজনকে আমি আল্লাহকে ভয় করি, নমুনা আছে না?
একজনকে আমি আল্লাহকে ভয় করি, নমুনা আছে না?
নমুনা কি?
নমুনা কি? নমুনা কি?
বলে সন্তান মা বাবারে ভয় করে, বলে নমুনা কয় মা বাবার সামনে অন্যায় করে না।
বলে সন্তান মা বাবারে ভয় করে, বলে নমুনা কয় মা বাবার সামনে অন্যায় করে না। করে না।
ছাত্রগুলো শিক্ষকের ভয় করে, বলে তার প্রমাণ আর নমুনা, শিক্ষকের সামনে অন্যায় করে না।
ছাত্রগুলো শিক্ষকের ভয় করে, বলে তার প্রমাণ আর নমুনা, শিক্ষকের সামনে অন্যায় করে না।
ঠিক যারা আল্লাহকে ভয় করবেন তাদের নমুনা আল্লাহর কুদরতি নজরের সামনে গুনাহ করবে না।
ঠিক যারা আল্লাহকে ভয় করবে তাদের নমুনা আল্লাহর কুদরতি নজরের সামনে গুনাহ করবে না।
কি করবে না? কি করবে না? মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন?
মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন?
বলে মা বাবার পিটার ভয়।
বলে মা বাবার পিটার ভয়।
ওস্তাদের সামনে ছাত্র অপরাধ করে না কেন?
ওস্তাদের সামনে ছাত্র অপরাধ করে না কেন?
বলে ওস্তাদের শাস্তির ভয় অন্যায় করে না।
বলে ওস্তাদের শাস্তির ভয় অন্যায় করে না।
আল্লাহর আশেক বান্দা আল্লাহর কুদরতি নজরে গুনাহ কেন করে না?
আল্লাহর আশেক বান্দা আল্লাহর কুদরতি নজরে গুনাহ কেন করে না?
বলে আল্লাহর আযাবের ভয়ের নাম তাকওয়া।
বলে আল্লাহর আযাবের ভয়ের নাম তাকওয়া।
এবার আপনি আপনারে জিজ্ঞাসা করেন, আপনার অন্তর কি গুনার প্রতি আগ্রহী না বিদ্রোহী?
এবার আপনি আপনারে জিজ্ঞাসা করেন, আপনার অন্তর কি গুনার প্রতি আগ্রহী না বিদ্রোহী?
মন কি গুনাহ করতে চায় আর করেননি?
মন কি গুনাহ করতে চায় আর করেননি, তাহলে নিশ্চিত আপনার মধ্যে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই।
তাহলে নিশ্চিত আপনার মধ্যে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আগুন আর পানি যেমন এক জায়গায় হতে পারে না, গুনাহ আর আল্লাহর ভয় এক জায়গায় হতে পারে না।
আগুন আর পানি যেমন এক জায়গায় হতে পারে না, গুনাহ আর আল্লাহর ভয় এক জায়গায় হতে পারে না।
আর কে দারত খৌফে হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
আর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
যে আল্লাহকে ভয় করবে সে কখনো গুনাহ করবে না, যে গুনাহ করবে সে কখনো আল্লাহকে ভয় করার দাবি করতে পারবে না।
যে আল্লাহকে ভয় করবে সে কখনো গুনাহ করবে না, যে গুনাহ করবে সে কখনো আল্লাহকে ভয় করার দাবি করতে পারবে না।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত
হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়,
হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়,
যেই বান্দাবান্দি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া।
যেই বান্দা বান্দি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া।
আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন বিনা হিসাবে।
আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন
বিনা হিসাবে কোন ব্যক্তিকে দিবেন?
কোন ব্যক্তিকে দিবেন?
যে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয়ে গুনাহ ছাড়ে, গুনাহ ছাড়ে, গুনাহ থেকে নিজেকে বাঁচা, বাঁচা।
যে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয়ে গুনাহ থেকে নিজেকে নিজেকে বাঁচা।
এজন্য নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন,
এজন্য নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন,
ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস।
ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস।
হারাম জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর দরবারে মানুষের মানুষের নজরে মর্যাদা বেড়ে যাবে।
হারাম জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর দরবারে মানুষের মানুষের নজরে মর্যাদা বেড়ে যাবে।
আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো।
আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো।
এটা মায়ের গর্ভ থেকে কেউ নিয়ে আসে না, এটা অর্জন করা লাগে।
এটা মায়ের গর্ভ থেকে কেউ নিয়ে আসে না, এটা অর্জন করা লাগে।
তাকওয়া এটা অন্তরে ঢুকাইতে হবে।
তাকওয়া এটা অন্তরে ঢুকাইতে হবে।
তাকওয়া মানে বেশি বেশি জিকির করা না।
তাকওয়া মানে বেশি বেশি জিকির করা না।
তাকওয়া অর্থ কি? বেশি বেশি নামাজ পড়া বলে না, বেশি বেশি কোরআন তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি দান সদকা করার নাম তাকওয়া না।
তাকওয়া অর্থ কি? বেশি বেশি নামাজ পড়া বলে না, বেশি বেশি কোরআন তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি দান সদকা করার নাম তাকওয়া না।
বলে তো তাকওয়া কি জিনিস?
বলে তো তাকওয়া কি জিনিস?
বলে গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া।
বলে গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া।